অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। অনার্স ভর্তি হতে হলে কি কি কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, মূলত এই দুইটা টপিকের উপর আজকে কথা বলবো। তো যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, প্রথমত বলবো যে অনার্স ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে। প্রথমত লাগে রেজাল্ট শিট ডাউনলোড করতে হবে, অর্থাৎ তুমি যে অনার্সে ভর্তির সময় একটা পাশ করেছো, এই পাশের যে রেজাল্ট আছে সেইটা অবশ্যই তোমাকে ডাউনলোড করতে হবে। দ্বিতীয়ত অনলাইনের আবেদন কপি লাগবে। এখন প্রথমত যখন ভর্তি পরীক্ষা দেও তার আগে কিন্তু একটা আবেদন করেছিলা, এই আবেদনের একটা কপি আছে, এটা অবশ্যই সংযুক্ত করতে হবে। তৃতীয়ত এইচএসসির মার্কশিট মেইন কপি লাগবে। এখন এসএসসি বা এইচএসসি দুইটারই দিলে সমস্যা নাই, মেইন কপি গুলা তোমাকে অবশ্যই কলেজে জমা দিতে হবে এবং সেই অনুযায়ী তোমরা হয়তো বা ছয় মাস বা এক বছর বা দুই বছর পরে সেটা উঠাইতে পারবা, কোনো সমস্যা হবে না। মার্কশিট পরবর্তীতে তারা দিয়ে দেয়, তবে জমা এজন্য নেয় যে ওই শিক্ষার্থীটা মেইনলি সে এইচএসসি তে এত মার্ক পেয়েছে কিনা, এত পেলে তাকে আমরা এটা ভর্তি করব, এটা কিন্তু তারা হিসাব করে যে মেইন কপি সে জমা দিল কিনা। তো চতুর্থত টাকা জমা দেওয়ার রসিদ, অর্থাৎ তুমি যে টাকা দিলা সেইটার অবশ্যই রসিদ লাগবে, এই রসিদটা অবশ্যই ডাউনলোড করতে হবে, প্রিন্ট করে সেখানে ডাউনলোড করতে হবে। আর পঞ্চম পাসপোর্ট সাইজের কপি লাগবে চার কপি, অর্থাৎ পাসপোর্ট সাইজের তোমরা ছবি অবশ্যই উঠাবা, এইটা পাঁচ কপি বা চার কপি বা দুই কপি অনেক ক্ষেত্রে লাগে। তোমাদের বলে দিবে যে এই এই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, সেই অনুযায়ী তোমরা উঠাবা, কোনো সমস্যা নাই। আর ভর্তি পরীক্ষার ফি কারীদের, অর্থাৎ যারা সরকারিতে ভর্তি হবে সেক্ষেত্রে পাঁচ থেকে আট হাজার টাকা লাগবে। এখন অনেকেই জানে না কিন্তু যে ভর্তি হতে কত টাকা লাগে। অনার্সে ভর্তি হতে সাধারণত পাঁচ থেকে আট হাজারের মধ্যেই হয়ে যাবে, সমস্যা নাই। তবে বেসরকারিতে ভর্তি হতে গেলে পাঁচ থেকে বিশ হাজার টাকা লাগবে। দুই বছর আগে দেখছিলাম যে বেসরকারিতে ভর্তি হতে পনেরো হাজার টাকা লাগছে। তবে বেশিরভাগ বেসরকারি কলেজে পাঁচ থেকে বিশ হাজার টাকা লাগবে বলে আশা করা যায়। আর সরকারিতে হলে তো পাঁচ থেকে আট হাজার বললাম। অবশ্যই এটা খেয়াল রাখবা যে তোমাদের যে কাগজপত্র গুলা, এই কাগজপত্রগুলা সঠিকভাবে তুমি সম্পূর্ণ করবা এবং সেই সাথে তোমার পরীক্ষার ফি বা ভর্তি ফি কত লাগবে সেটা অবশ্যই নোটিশ বোর্ডে জানিয়ে দেবো, অবশ্যই তোমরা জেনে নিবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।